বন্ধুরা, পারিবারিকভাবে মহিষ লালন পালন করা যায়, যেমন গরু বাছুর লালন পালন করা যায় গৃহে, ঠিক একই নিয়মে মহিষ গৃহে অথবা পারিবারিকভাবে আপনি লালন পালন করতে পারবেন খুব সহজেই। গরুর চেয়ে মহিষ লালন পালনে কম লাভ হয় না, বরং অধিক লাভ হয়ে থাকে বন্ধুরা। অনেকেই বোঝে মহিষ লালন পালন করতে অনেক জায়গার প্রয়োজন বা অনেক বড় ঘরের প্রয়োজন, আসলে কিন্তু না বন্ধুরা। এই মহিষ লালন পালন যিনি করছেন খুব অল্প জায়গার ভিতরেই তিনি লালন পালন করে আসছে বন্ধুরা। আজকে তার 18টি মহিষ আছে। তিনি সর্বপ্রথমে একটি কিনেছিলেন, তারপরে তিনি 18টা মহিষের মালিক হয়েছেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।